যদি কোনো বোন এরকম হয় যে দুইটা বাচ্চা সিজার হয়েছে, দুইটা বাচ্চা সিজার হয়েছে, এখন তৃতীয় বাচ্চা সিজার হলে তার জীবনের রিস্ক আছে, এটা অভিজ্ঞ ডাক্তার এবং ধার্মিক ডাক্তার যার মধ্যে আল্লাহর ভয় আছে তিনি যদি এরকম বলেন, তাহলে সেক্ষেত্রে তিনি আর বাচ্চা না নেওয়াটা তার জন্য গুনাহ হবে না, তিনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু স্থায়ী পদ্ধতিতে না যেয়ে তিনি অস্থায়ী পদ্ধতিতে দীর্ঘমেয়াদী তিন বছর পাঁচ বছর, আবার পাঁচ বছর পরে আবার তিন বছর পাঁচ বছরের জন্য বিভিন্ন পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো তিনি অবলম্বন করবেন। কারণ স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা এটা শরীয়তে জায়েজ নাই। বিশেষ করে এটার জন্য অনেকে দেখা যায় যে কোনো বিশেষ অঙ্গ কেটে ফেলে দেন, অপারেশন করে ফেলে দেন একেবারে, এটা জায়েজ নাই ইসলামে। কেন জায়েজ নাই এটা আমাদের বুঝতে হয়তো সময় লাগে, কিন্তু জায়েজ নাই। এই না জায়েজ হওয়া জিনিসটা করলে আমাদের ক্ষতি আছে। আমি ব্যক্তিগতভাবে এরকম মানুষকে চিনি যে আল্লাহ তাআলা কোটি কোটি টাকা দিয়েছেন, ছেলে মেয়ে দুইটা ছিল, এক ছেলে এক মেয়ে। এই এক ছেলে এক মেয়ের ভিতরে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আরেকটা মেয়ে বিয়ে দিয়েছে, কিছুদিন পর অশান্তি, স্বামীটা অমানুষ, বাধ্য হইয়া বা না বুঝে।